জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃশ্চিক রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 22শে ফেব্রুয়ারি 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির দিন পর্যন্ত বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গল কিন্তু আবারও একবার আপনার রাশির জন্য একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল সৃষ্টি করবে রাজযোগ। 26শে ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025 শনি মহারাজ সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে বৃশ্চিক রাশি সাপেক্ষে শনির ঢাইয়ার শেষ চরণ ঘটাতে চলেছেন, যার মারফত আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সাপেক্ষে থাকছে কিছু অনুকূল পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। এই যে পরিবর্তন, এই যে শুভ যোগ, যার মারফত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন ধরে চলে আসা দুঃখজনক যন্ত্রণাদায়ক পরিস্থিতিগুলি এরপরে নির্মূল হয়ে যাবে। যে একটা ব্যথা বেদনা, অবহেলা, কাউকে অতিরিক্ত বিশ্বাস করে যে বিশ্বাসঘাতকতার মুখে পড়ে যাওয়া এতদিন সহ্য করে এসেছেন বৃশ্চিক রাশির মানুষেরা, সেই জায়গায় কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে আপনার রাশি সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি এবং শুক্রের এই ট্রানজিটের কারণে, যার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মঙ্গল এতদিন আপনার রাশির অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি দেখা যাচ্ছিল বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এরপর সেই জায়গাগুলির শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেননা আপনার রাশির অষ্টমপতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা এরপরে বিবাহ দাম্পত্য সম্পর্কের জায়গার বাধাগুলিকে দূর করতে অনেকটাই সচেষ্ট হবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি রাহুর একাদশভাবে দৃষ্টি প্রদান 26শে ফেব্রুয়ারি থেকে আপনার রাশি সাপেক্ষে অর্থভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। কেন আমরা জানি রাহু আর যাই হোক, একাদশে রাহুর দৃষ্টি মানেই কিন্তু লটারি, শেয়ার মার্কেট, ফাটকা জায়গা থেকে, মিউচুয়াল ফান্ড থেকে কিংবা ব্যবসার জায়গায় যদি কোনো বিনিয়োগ করেন, তো এই জন্য বা এই জায়গাটার আপনার রাশির শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা এই সময় ভীষণ ভীষণভাবে আগামী 45 দিন সময়কালের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে 14, 34, 37, 58, 62, 99, 006, 0011, 53 এবং 63। পরবর্তী ক্ষেত্রে সূর্য এবং শুক্রের ষষ্ঠ এবং একাদশে আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম রাজযোগ, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেইটার পর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন বৃশ্চিক রাশির মানুষরা। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই, যার মারফত কোনো আটকে থাকা কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় কোনো কাজ হতে হতে আটকে যাচ্ছিল, বাধা পেয়ে যাচ্ছিল, সেই জায়গার কাজগুলির ক্ষেত্রে গতি ফিরে পাবেন এবং যে কোনো চাকরি ইন্টারভিউয়ের ক্ষেত্রে এরপর সফলতার শীর্ষে উঠতে পারবেন বৃশ্চিক রাশির মানুষরা। পড়াশোনার জায়গায় থাকছে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। যে কোনো দিক থেকে আপনারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল কলেজের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা যে কোনো বোর্ডের পরীক্ষার ক্ষেত্রে ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাস আপনার রাশির পড়াশোনার জায়গাটার সুদূর প্রসারী পরিবর্তন আসছে। কেন? গ্রহের যুবরাজ বুধ বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা এবং উচ্চ শিক্ষার জায়গায় ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে, যার মারফত পড়াশোনার জায়গায় কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু অনুকূল পরিবর্তন আসবে। সবথেকে বড় পরিবর্তন হবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এতদিন যে অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা, দুঃখ, কষ্ট পরিস্থিতিগুলি সহ্য করে এসেছেন, এরপর সেই জায়গায় ঘুরে দাঁড়ানোর পালা। বর্তমানে সেই 2020 সাল থেকে 24 সাল পর্যন্ত গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃশ্চিক রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন সম্পর্কের জায়গায়, এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। তবে এরপর আপনার রাশির সেই জায়গায় শুভ পরিবর্তন থাকছে। সম্পর্কের জায়গায় যাদের প্রেমিক প্রেমিকা ভুল বুঝে দূরে সরে গেছে, কিংবা দাম্পত্যের জায়গায় যারা ভুল বুঝে দূরে সরে গেছে, কিংবা আপনি হয়তো দূরে সরে এসেছেন, সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা চাইছেন সম্পর্কটাকে আর কন্টিনিউ না করে একটা সেপারেশনের দিকে যেতে, গ্রহগতের এই পরিবর্তন আপনার রাশি হিসাবে অনেকটাই অনুকূলভাবে এবং শুভ পরিস্থিতি বয়ে নিয়ে আসতে চলেছে। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 26শে ফেব্রুয়ারি সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে মহাশিবরাত্রির এই পূর্ণক্ষণ থেকে, যার মারফত সন্তান প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন আসবে। তাই হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, শুভ সময় আসছে আপনার রাশির জন্য। শারীরিক সমস্যার ক্ষেত্রে এরপর সঠিক ট্রিটমেন্ট পাবেন, যার মাধ্যমে দীর্ঘদিন ধরে বয়ে বেড়ানো শারীরিক সমস্যা এরপর মুক্তি মিলবে। এবার বৃহস্পতি কিন্তু আপনার রাশির ষষ্ঠে বিরাজ করবে, যার ফলস্বরূপ স্বাস্থ্যের জায়গায় ডেভেলপমেন্ট এবং একটা পার্মানেন্ট রিকভারি খুঁজে পেতে চলেছেন স্বাস্থ্যের জায়গায়। পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশিকে বুধের বক্রী অবস্থা এবং আপনার রাশিতেই নক্ষত্র পরিবর্তন ঘটাতে চলেছেন, যার মারফত বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে যে বদনামের ভাগিদার হয়েছিলেন কিংবা বিভিন্ন কারণে আপনাকে বদনামি করে তোলা হয়েছিল, সেই জায়গায় হারানো মান সম্মান আবারও ফিরে পেতে চলেছেন। কিংবা যারা আপনাদেরকে অপমান লাঞ্ছনা করেছিল তাদের মুখে যোগ্য জবাব দেওয়ার যোগ্য সময় এসে গেছে বৃশ্চিক রাশির জন্য। এরই পাশাপাশি রাগ, জেদ, তেজ, অভিমান এইগুলিকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এই বিষয়গুলিকে কিন্তু আপনাকে যত্নবান হতে হবে। হুট করতে রেগে যাওয়া, রাগী ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই বিষয়গুলি কিন্তু বৃশ্চিক রাশির সম্পর্কের জায়গাটায় মাঝে মধ্যেই সমস্যায় ফেলে। তো এই জায়গাটার ভাবনা চিন্তা করার বিশেষ প্রয়োজন রয়েছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা বিদেশ যাত্রার জন্য দীর্ঘদিন চেষ্টা চরিত্র করছেন তাদের সেই জায়গার সমস্যা এরপর মিটে যাবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে থাকছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু অনুকূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে আপনার বা আপনার সন্তানদের চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবার ভীষণ আনন্দ এবং খুশি বজায় থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে একটা গতি ফিরে পাবেন। যদি কোনো কাজে অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই সমস্ত দিক থেকে শুভ ফলাফল পেতে পারেন। হারানো অর্থ ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির আবেদন হোক, প্রমোশন হোক, বেতন বৃদ্ধি হোক কিংবা ট্রান্সফারের আবেদন হোক করেন, তো আপনাদের সেই আবেদন মঞ্জুর হওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত রয়েছে, তাদের সেই প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহের শুভ যোগ আসতে চলেছে আগামী সময়কালের মধ্যেই। আগামী সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ আসছে। এরই পাশাপাশি যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো ইঞ্জিনিয়ার, রোড কন্ট্রাক্টর কিংবা আপনি নিজে বৃশ্চিক রাশির জাতক জাতিকা নিজস্ব বাড়ি তৈরি, গাড়ি কেনার স্বপ্ন বা বিভিন্ন দিক থেকে স্বপ্ন, ফ্ল্যাট কেনার স্বপ্নগুলি রয়েছে, তাদের সেই বাড়ি তৈরির স্বপ্নগুলি এরপর মিটতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। কেন শনির ঢাইয়া শেষ চরণ ঘটছে, যার সাথে সাথে বৃশ্চিক রাশিতে এতদিন ধরে শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট আপনাদেরকে ফিরিয়ে দিতে চলেছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভাই, দাদা, বোনেদের সাথে যদি কোনো লিটিগেশন থেকে থাকে, সেই জায়গায় সমস্যা মিটবে। তবে সবথেকে বড় পরিবর্তন আসবে যারা বিবাহিত রয়েছেন তাদের শ্বশুর বাড়ির তরফ থেকে কিংবা আপনাদের মামা বাড়ির তরফ থেকে কোনো অর্থপ্রাপ্তি, কোনো সম্পত্তি প্রাপ্তির ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে জীবনসঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলটিকে।